আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে সুস্থ এবং অনেক ভালো রয়েছেন। আপনি আর আমি ভালো থাকলে কি হবে, পরিবহন সেক্টর কিন্তু ভালো নেই। বাংলাদেশের যাত্রীদের মনে আশা জাগানো একটি বাস কোম্পানি ছিল London Express. গতকাল লন্ডন এক্সপ্রেসের 14টি ম্যান বাসে আগুন লাগে এবং বাসগুলো এমনভাবে পুড়ে যায় যে এই বাসগুলোকে আর কখনোই রিপেয়ারিং করে রাস্তায় নামানো সম্ভব নয়, কারণ বাসগুলো এরকম বাজেভাবে আগুনে পুড়ে যায় যে ফায়ার সার্ভিস আগুন নিয়ন্ত্রণ করতে করতেই বাসগুলোকে একদম পুড়ে ধ্বংস হতে দেখা যায়। আনুমানিক প্রায় 25 কোটি 20 লাখ টাকার মূল্যের এই বাসগুলোকে আপনারা আর কখনোই রাস্তায় চলতে দেখতে পারবেন না। এটা যেমন যাত্রীর জন্য একটা দুঃখজনক, আমাদের জন্য অনেক বেশি কষ্টদায়ক। আগুন কিভাবে লাগলো, আগুনের সূত্রপাত কিভাবে হলো, এটা হয়তো দুই দিন আগে আর পরে আমরা সকলেই জানতে পারবো। দুঃখের বিষয় হলো এই বাসগুলোর সাথে অনেক যাত্রী, অনেক বাস লাভারদের অনেক স্মৃতি জড়িয়ে আছে, যেগুলো এখন শুধুমাত্র স্মৃতি হয়েই থাকবে, কারণ এই বাসগুলোকে আপনি আমি চাইলেও আর রাস্তায় দেখতে পারবো না। খুব সম্ভবত 2017 সালে জার্মানির বিখ্যাত ম্যান ব্র্যান্ডের বাস দিয়ে তারা ঢাকা টু সিলেট রোডে পথ চলা শুরু করে। খুব অল্প দিনের মাঝেই এই রুটে লাক্সারিয়াস বাস দিয়ে যাত্রীকে সেবা দেওয়ার কারণে যাত্রীরা সাদরে গ্রহণ করে এবং বাস কোম্পানিটি সফলতা পেয়ে যায়। এরপর তারা ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার, ঢাকা বেনাপোল এবং কলকাতা রুটে সার্ভিস দেওয়ার সিদ্ধান্ত নেয় এবং সার্ভিস দেওয়া শুরু করে। কিন্তু বহরে মাত্র 16টি ম্যান বাস থাকা সত্ত্বে বেশি সংখ্যক রুটে তারা যাত্রী সেবা দেওয়ার কারণে কিন্তু একটা সময় তারা আর পেরে উঠছিল না এবং সে সাথে যুক্ত হয় তাদের বাসগুলো বেশ বড় ধরনের দুর্ঘটনার শিকার হয় এবং চতুর্দিক থেকে লন্ডন এক্সপ্রেসকে নিয়ে মানুষ সমালোচনা করা শুরু করে। এরপর থেকে বাস কোম্পানিটি আস্তে আস্তে ধুঁকতে থাকে এবং ধুঁকতে ধুঁকতে একটা সময় গিয়ে কিন্তু London Express প্রায় বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়ে যায়। কিন্তু তখন বাস কোম্পানিটি সিদ্ধান্ত নেয় তাদের বহরে কিছু নতুন বাস যুক্ত করবে এবং অশোক লেল্যান্ড ব্র্যান্ডের কিছু এসি বাস তারা বহরে যুক্ত করে এবং সেই সাথে স্লিপার বাসও যুক্ত করে। এভাবে চলতে থাকে London Express. কিন্তু বাস কোম্পানিটি আপ্রাণ চেষ্টা করে তাদের আগের যে পূর্ণরূপে ফিরে যাওয়ার চেষ্টা করে, কিন্তু কথা আছে না, আল্লাহ যাকে না চায় সে কখনোই বড় হতে পারে না, আর আল্লাহ যাকে চায় সে নিমিষে বড় হয়ে যেতে পারে। কিন্তু লন্ডন এক্সপ্রেসের দিকে London Express অনেক চেষ্টার পরও ঘুরে দাঁড়াতে পারছিল না। লন্ডন এক্সপ্রেসের বেশ কয়েকটি ম্যান বাস বিভিন্ন জায়গায় বেশ বাজেভাবে দুর্ঘটনার শিকার হয়। এরপর থেকে কিন্তু বাস কোম্পানিটি আর ঘুরে দাঁড়াতে পারছিল না। এটা একটা বড় কারণ হতে পারে, মানুষের সমালোচনা তাদেরকে অনেক বেশি ঘিরে ধরে। দুঃখজনক হলেও সত্য যে London Express বাংলাদেশের পরিবহন সেক্টর থেকে বিদায় নেওয়ার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। এখন হয়তো তাদের কাছে হাতে গোনা কয়েকটা স্লিপার বাস থাকতে পারে, যে বাসগুলো হয়তো London Express সার্ভিস দিতেও পারে আবার নাও দিতে পারে। বেশিরভাগ সম্ভাবনা এই বাসগুলো তারা বিক্রি করে দিবে, কারণ যেই বাসগুলোকে দিয়ে কোম্পানিটির অনেক বেশি আশা ছিল সেই ম্যান বাসগুলো যখন পুড়ে গেছে, তো এখন আর কিসের আর আশা থাকতে পারে? দেখা যাক কোম্পানি কি করে। রহস্যজনকভাবে গতকাল 1 এপ্রিল ঢাকার কমলাপুর বালুর মাঠে লন্ডন এক্সপ্রেসের অবস্থিত 14টি বাসে আগুন লাগে। এই আগুনের সূত্রপাত কীভাবে হয়তো এটা আমরা এখন জানি না, দুদিন আগে আর পরে আমরা ঠিকই জানতে পারবো কিভাবে আগুন লেগেছিল এই বাসগুলোতে। আপনাদের কি মনে হয় এই আগুন কিভাবে লাগতে পারে? এই আগুনটা কি নিজে নিজে লেগেছে নাকি কোনো মানুষ আগুন লাগিয়েছে? এটার মতামত অবশ্যই আপনার কমেন্ট বক্সে লিখে জানাবেন। বিদায় নেওয়ার পালা চলে এসেছে পরিবহন সেক্টর থেকে আরেকটি বাস কোম্পানির। মানুষের মনে অনেক বেশি আশা জাগিয়েছিল লন্ডন এক্সপ্রেসের এই বাসগুলো। জার্মানির বিশ্ববিখ্যাত ম্যান ব্যান্ডের চেসিসের উপরে মালয়েশিয়ার এসকেএস থেকে বডি নির্মাণ করে আনা হয় এই বাসগুলোকে। বাসগুলো যখন London Express বাংলাদেশের পরিবহন সেক্টরে অ্যাড করে, তখন এটা ছিল একটি বড় ধরনের মাইল ফলক। এই বাসগুলো এসি সেক্টর যুক্ত হওয়ার মাধ্যমে একটা বড় ধরনের পরিবর্তন দেখা যায় পরিবহন সেক্টরে। গ্রিন লাইন পরিবহন তাদের বড় থাকা ম্যান বাসগুলোকে সঠিকভাবে মেনটেন্স করে সার্ভিস দিতে পারলো। London Express কেন জানি তাদের বড় থাকা ম্যান বাসগুলোকে সঠিকভাবে মেনটেন্যান্স করতে পারছিল না। এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে আপনার মাধ্যমে আর কয়েকটা মানুষ দেখতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।